সাদিক ছিল এক ধনী ব্যবসায়ী, কিন্তু তার হৃদয় ছিল দানশীলতায় পরিপূর্ণ। এক রাতে সে এক দরিদ্র বিধবার খবর পেল, যার তিনটি শিশু সন্তান অনাহারে দিন কাটাচ্ছে। সাদিক চুপি চুপি তাদের ঘরে খাবার পৌঁছে দিল, যাতে কেউ না জানতে পারে। কিন্তু তখনই শয়তান ফিসফিস করে বলল, এত কষ্ট করে দান করলে, কিন্তু কেউ যদি না জানে তাহলে কি লাভ? যদি সবাই জানতো তাহলে তোমার সবাই সম্মান করত। সাদিক শয়তানের ধোঁকা বুঝতে পারল এবং মনে মনে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় সকল আমল নিয়তের উপর নির্ভরশীল। একদিন সাদিকের শহরে এক বড় মসজিদের জন্য তাহবিল সংগ্রহ করা হচ্ছিল। মানুষজন তাকে বলল, তুমি যদি প্রকাশ্যে দান করো তাহলে অন্যরাও অনুপ্রাণিত হবে, তোমাকে দেখে অনেকজন দান করবে। এবার সাদিক দ্বিধায় পড়ে গেল। সে ভাবতে লাগলো, আমি যদি প্রকাশ্যে দান করি তবে এটা তো আল্লাহর সন্তুষ্টির জন্য হবে কি না লোক দেখানোর জন্য শুধু? ঠিক তখনই ইবলিস আবার সুযোগ পেয়ে গেল। ফিসফিস করে তাকে বলল, দেখো, তুমি তো আগে গোপনে দান করেছিলে, এবার একটু নাম হোক, এতে ক্ষতি কিসের? মানুষ তোমাকে ভালো বলবে, তুমি সম্মানিত হবে। এবার সাদিক দ্বিধায় পড়ে গেল। হঠাৎ তার মনে পড়ল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য কিছু করে আল্লাহ কিয়ামতের দিন তার উদ্দেশ্য প্রকাশ করে দিবে। সে মনে মনে আল্লাহর শরণাপন্ন হয়ে দোয়া করল, হে আল্লাহ, আমাকে লোক দেখানো হতে রক্ষা করুন। এরপর সে সিদ্ধান্ত নিল, রাতের অন্ধকারে গোপনে মসজিদের দরজায় দান রেখে আসবে সে। যা ভাবল সে তাই করলো। আর সেই রাতে যখন সাদিক মসজিদের দরজায় দান রেখে আসছিল, তখন ইবলিস আবার তাকে ভাঙাতে লাগলো। ইবলিস বলল, কেন এত গোপনীয়তা? অন্তত ইমামকে তো বলো, যাতে সে তোমার জন্য আল্লাহর নিকট দোয়া করবে। এবার সাদিক হেসে বলল, ইবলিস, তুই কি জানিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই কঠিন কিয়ামতের দিন 7 শ্রেণীর লোক আল্লাহর আরশের নিচে ছায়ায় থাকবে। তাদের মধ্যে একজন হলো সেই ব্যক্তি যে এমন গোপনে দান করে যে তার ডান হাত জানে না তার বাঁ হাত কি দান করলো। ইবলিস রেগে কেঁপে উঠল। সে জানল এবার সে হেরে গেছে। পরদিন ফজর নামাজের পর ইমাম ঘোষণা করলেন, গোপন দানকারীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতে সর্বস্থান দান করেন। সাদিক চোখ বন্ধ করে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে জানত প্রকৃত পুরস্কার মানুষ নয়, একমাত্র আল্লাহই দিতে পারবে। হাদিস শেখার জন্য এটি একটি কাল্পনিক গল্প। এখান থেকে আমরা তিনটে হাদিস শিখলাম। 1 নম্বর, শয়তান সবসময় আমল নষ্ট করার চেষ্টা করে, বিশেষ করে লোক দেখানোর মাধ্যমে। যে কোনো আমল আপনি করবেন, একমাত্র আল্লাহ সন্তুষ্ট হওয়া উচিত, তাহলে আপনার আমল কবুল হবে আল্লাহর নিকট। 2 নম্বর, আমলের গ্রহণযোগ্যতা নির্ভর করে একমাত্র নিয়তের উপর। হাদিস বুখারী। 3 নম্বর শিক্ষা যেটা শিখলাম আমরা, গোপনে দান সাদকা করা উত্তম। যে ব্যক্তি গোপনে দান সাদকা করে আল্লাহ তাকে কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দিবেন। হাদিস বুখারী। এই গল্পের মাধ্যমে আপনারা যদি কিছু শিখে থাকেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন এরকম গল্প আপনাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম।